এমন এক দৃশ্য যা কিছুতেই বিশ্বাস করা যায় না, একেবারে উল্টো। এতদিন আমরা দেখেছিলাম মা কালীর পায়ের নিচে মহাদেব, আর আজকে দেখছি মহাদেবের পায়ের নিচে মা কালী। এই দৃশ্য ভারতবর্ষে চারটি মন্দিরে রয়েছে, যার মধ্যে একটি রয়েছে কলকাতার মধ্যমগ্রামে।
মরে যাবে হয়তো।
রাত্রেবেলা একা থাকতেই পারবে না,
না,
মানে কেউ কি এরকম হয়েছিল?
বিশ্বাস আপনাকে করতেই হবে। এই সেই মন্দির কলকাতার বুকে, খুবই কাছে কলকাতা থেকে। আর এই মন্দিরে কিন্তু সাবধান, রাত্রিবেলায় একা কেউ থাকতে পারবেন না। এখনই আমার নির্জন জায়গায় একা রয়েছে এই জায়গাটা, এই মুহূর্তে সবাই বাইরে রয়েছে, একটা অন্যরকম অনুভূতি। রাত্রিবেলায় কিন্তু আবারও বলছি, একা থাকতে পারবেন না, কারণ স্বয়ং মহাদেব রাত্রিবেলায় এখানে থাকেন, আর মহাদেবের সঙ্গে থাকেন মহাদেবের ওই ভক্তরা। সুতরাং সাধারণ মানুষ একেবারেই রাত্রিবেলায় এখানে থাকতে পারবেন না। কলকাতার খুবই কাছে এই মন্দিরটি। শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। প্রথমেই বলি এই মন্দিরে কীভাবে আসবেন। দেখতেই পাচ্ছেন রোডটি, এটি হচ্ছে মধ্যমগ্রাম চৌমাথা। একদিক রয়েছে বারাসাত রোড, আর একদিক নিউটাউনের দিকে, এবং আর একদিক সোজা হচ্ছে সোদপুরের দিকে, যেদিকে আছে মধ্যমগ্রাম রেলওয়ে স্টেশন। মধ্যমগ্রাম চৌমাথা থেকে বাদু রোডের দিকে 2 মিনিট হেঁটে গেলেই বাঁ সাইডে পড়বে বিশাল বড় এই দশতলা ফ্ল্যাট, ঠিক এর পাশেই রয়েছে মহাকাল মন্দির। বিশাল বড় নোবিতা অ্যাপার্টমেন্ট, তার বাঁদিকে সরু গলি, চোখে হয়তো পড়বে না, একটু জিজ্ঞেস করে যাবেন, দেখতে পারবেন বাবা মহাকাল মন্দির। আমরা এখন সেই মন্দিরেই প্রবেশ করছি।
এই মুহূর্তে এখন আমরা মহাকাল মন্দিরের ভেতরে ইন করছি বন্ধুরা। আর ঢোকার সামনেই রয়েছে, এই দেখো বন্ধুরা, ঢোকার সামনেই রয়েছে হনুমানজি। এই দেখো হনুমানজির, আর ঠিক তার পাশেই মহাদেব।
তার পাশেই রয়েছে মা মনসা দেবীর মন্দির এবং এখানকার মূল আকর্ষণ সেটা আপনাদের সবশেষেই দেখাবো। এখানে বিভিন্ন সময় জাঁকজমক করে বিভিন্ন পুজো হয়। প্রতি মঙ্গলবার বজরংবলীর পুজো করানো হয় এবং প্রতি সন্ধ্যায় পুজো করা হয়, সকালে পুজো করা হয়। বছরে বিভিন্ন সময় বিভিন্নভাবে অনুষ্ঠান পালন হয়। এখানে কিন্তু তন্ত্র সাধনও করা হয়, বিভিন্ন মাঙ্গলিক দোষও কাটানো হয়। আপনারা অবশ্যই একবার এখানে ঘুরে যাবেন, আপনাদের সমস্যার সমাধান অবশ্যই হবে। এখানকার এক দাদার মুখেই এখানকার টাইমিংটা শুনে নিই।
11টার পর
11টার পর মন্দির খোলা।
মন্দির খোলা হয়, আর সন্ধেবেলায় হচ্ছে 6:30টার থেকে খোলা হয়।
আচ্ছা, 6:30 থেকে কতক্ষণ?
রাত 8টা 8:30 পর্যন্ত।
8টা। আর সকালে 11টা বলে সকালে কটায় খোলে?
সকালে আর্লি মর্নিং, সকালে মর্নিংয়ে ধরুন ওই 11টার থেকে 11:30টার মধ্যে মন্দির খোলা হয়।
হ্যাঁ, মন্দির খোলা হয় মোটামুটি কতক্ষণ? দুটো।
দুটো এই যে এখন বন্ধ করছে 2:30।
ও এখন বন্ধ হচ্ছে, কিন্তু বাবার যে মন্দির দর্শন করবে সেই মন্দির।
হ্যাঁ, তারা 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 এখান থেকে বন্ধ হয়ে যাবে, মানে 1:30টার থেকে 2টোর মধ্যে বন্ধ হয়ে যাবে মন্দির।
আচ্ছা,
ঠিক আছে, এদিকে আসুন।
হ্যাঁ। আপনারা যদি সঠিক টাইমে না আসেন তবে কিন্তু মায়ের এবং বাবা মহাকালের দর্শন করতে কিন্তু পারবেন না।
মন্দিরটা তোমাদেরকে দেখাবো, তার আগে কয়েকটা কথা বলে নিই। এই মন্দির মানে এটা মহাকাল মন্দির, শিব মন্দির। তো এই শিব মন্দিরে কিন্তু মা থাকে বাবার পায়ের নিচে, যেখানে আমরা সব জায়গায় দেখেছি যে মায়ের মূর্তি থাকে, তার নিচে বাবা শুয়ে থাকেন। কিন্তু এই মন্দিরে এসে একটা অলৌকিক জিনিস চোখে পড়লো, যেটা কিনা বাবা দাঁড়িয়ে রয়েছেন আর মায়ের বুকের ওপর বাবার চরণ রয়েছে। তোমরাও দেখো, খুব ভালো লাগবে। আর সুযোগ করে সময় করে অবশ্যই এখানে ঘুরে যেও।
এই সেই অবিস্মরণীয় মূর্তি যা কিনা ভারতবর্ষে মোট 4টি রয়েছে, তার মধ্যে অন্যতম মধ্যমগ্রামের মহাকাল মন্দির। স্বপ্নে এক ক্যালেন্ডারের ছবি দেখে কিন্তু এই মন্দির নির্মাণ হয়েছিল। এই মন্দিরের অনেক ইতিহাস রয়েছে যা বললে অনেকটাই সময় লাগবে, তাই সেকেন্ড পার্টে আমি এই মন্দিরের সম্পূর্ণ বিবরণ বর্ণনা করব। আপাতত আপনারা মহাকালের মূর্তিটি এবং মায়ের মূর্তি দর্শন করুন। একটা কথা বলতেই পারি, কলকাতার শ্যামাসুন্দরী মন্দিরের মতোই অনেকটা। এখানে কেউ যদি কোনো মনস্কামনা নিয়ে আসেন, মা কিন্তু খালি হাতে ফেরান না এবং বাবাও সম্পূর্ণভাবে আপনাদের মাথার উপর হাত রাখবেন।
আজকের মতন এটুকুই, আবার দেখা হচ্ছে খুব শিগগিরই আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। বাই।